হ্যালো ভিউয়ার্স, আপনারা এমএস ওয়ার্ডে কিছু টেক্সট দেখতে পাচ্ছেন। এই টেক্সটগুলোকে যদি মাল্টিপল কালার করতে চান তাহলে সেই কাজটি কিভাবে করবেন আজকে ভিডিওটা আমি সেই বিষয়টি দেখাবো। তো মাল্টিপল কালার করার জন্য আমাদেরকে টেক্সটগুলো সিলেক্ট করতে হবে। যেহেতু এখানে মাল্টিপল কালার করব এজন্য সকল টেক্সটগুলো একসাথে সিলেক্ট করব না, এখানে তিনটি বা চারটি ধাপে টেক্সটগুলো সিলেক্ট করব। তো তিনটি বা চারটি ধাপে টেক্সট সিলেক্ট করার জন্য আমাদেরকে কিবোর্ড থেকে অল্টার প্লাস হচ্ছে শিফট প্রেস করতে হবে। তারপরে মাউসের এই কার্সরটি নিয়ে একবারে টেক্সটের শুরুতে রাখতে হবে। তারপর হচ্ছে কার্সর পয়েন্ট থেকে মাউসটি চেপে ধরে নিচের দিকে ড্রাগ করবেন প্রয়োজন অনুযায়ী, এদিকে যতটুকু নিতে চান ডানে বা বামে। তো দেখুন যে আপনার এইভাবে একটি রো অনুযায়ী টেক্সটগুলো সিলেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আপনি এখানে টেক্সট কালার অপশনে চলে আসবেন। এখানে রেড কালার ছিল, রেড কালারের উপরে প্রেস করাতে এই সিলেক্টকৃত টেক্সটগুলো রেড কালার হয়ে গেছে। আপনি যদি অন্য কালার দিতে চান তাহলে এই ডাউন অ্যারো কিতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে একটি কালার সিলেক্ট করে দিবেন। তো এখানে রেড কালারে থাক, যেহেতু আমরা মাল্টিপল কালার করব এই জন্য যে পর্যন্ত রেড কালার করা হয়েছে পরে হচ্ছে মাউসের কার্সারটি নিয়ে আসবো। তারপরে আবার কিবোর্ড থেকে অল্টার শিফট একসাথে প্রেস করব। তারপরে কার্সার পয়েন্ট থেকে মাউসের লেফট বাটনে প্রেস করে আবার প্রয়োজন মতো আমরা নিচে চলে আসবো ড্রাগ করে। তারপরে আবার এখানে আমরা ফন্ট কালারে চলে আসবো। ফন্ট কালারে আসার পর এখানে আরেকটি কালার সিলেক্ট করে দিব। তো দেখুন আমাদের টেক্সটগুলো সুন্দর মাল্টিপল কালার হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে এমএস ওয়ার্ডের টেক্সটগুলো মাল্টিপল কালার করে টেক্সটের লেখাগুলোকে আকর্ষণীয় করে তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সবার সাথে। আর আপনারা যারা এখনো আমাদের ফেসবুক এবং ইউটিউবে সাবস্ক্রাইব ও ফলো করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।